আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো নতুন একটি রেসিপি। আসলে আমরা মাছে ভাতে বাঙালি, ভর্তা হলে তো কথাই নেই। আর আজকে আপনাদের খুব কাছের এক আপু, এটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার বধূ। এই বধূ আমাদের আজকে ঢেঁড়স ভর্তা বা ভেন্ডি ভর্তা, যে যে নামেই চিনেন, এই ভর্তাটি বানিয়ে আমাদের মাটির প্লেটে ভাত খাওয়াবে। হ্যাঁ গাইস, দেখেন কিভাবে আমাদের আপু ভর্তা বানাচ্ছে। এই ভেন্ডি ভর্তাটা বানানোর জন্যে কাঁচামরিচ সিদ্ধ, ঢেঁড়স সিদ্ধ দিয়েছে আমাদের আপু। আপু নিজের হাতে ভর্তা বানাচ্ছে। সত্যি কি জানেন, আপু দেখতে যেমন সুন্দর, ওনার কথা আরও বেশি সুন্দর। ওনার হাতে রান্না তো খেতে আরও ভীষণ মজা। যদি আপনারা খেতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপুর সাথে যোগাযোগ করিয়ে আপনাদের দাওয়াত খাওয়ানোর ব্যবস্থা করব। হ্যাঁ, আপু আমাদের জন্য অনেক কিছু করে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, উনি আমাদের অনেক ভালোবাসেন। ভালোবাসেন দেখে আমাদের সব কিছু চাহিদা পূর্ণ করতে চায়। বড় বোন অনেক বেশি আপন হয়। হ্যাঁ, এই হাত দেখে দেখি কে কে চিনেন আমার আপুকে। আর আপুর ভর্তা তো খুব মজা, টেস্টি। এখন দিয়ে দিচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভেন্ডিগুলো ভালোভাবে মাখিয়ে নেবে। আর আমার কাছে মনে হয় মাছ মাংসর চাইতে ভর্তা আমাদের মেয়েদের সবচেয়ে বেশি পছন্দ। হ্যাঁ প্রিয় বন্ধুরা, দেখি আমার মতো কে কে ভর্তা পাগল। আমি তো ভর্তা হলে আর চোখেই দেখি না, তখন বারবার ক্ষুধা লাগে আর প্লেট চেটে পুটে খাই। শেষ পর্যন্ত ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। ও সব দিকে কিভাবে এমন করে সামলায় জানি না। আপুর মতো একটু যদি ব্রেন আল্লাহ তালা আমাকে দিত তাহলে তো আর কথাই ছিল না। আপু অনেক মেধাবী একজন। আমাদের ভর্তা বানানো শেষের দিকে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, ভর্তা বানানো শেষ। এখন আপু নিজের হাতে ভাত বাড়তেছে মাটির প্লেটে।
একটা আপু খাবে, একটা আমি খাবো। দুই বোন একসাথে মিলে আজকে লাঞ্চ করব। হ্যাঁ বন্ধুরা, আজকে লাঞ্চে অন্যরকম একটি আইটেম। এখানে থাকবে না কোনো মাংস, থাকবে না কোনো মাছ, থাকবে শুধু ভেন্ডি ভর্তা। হ্যাঁ, আপু অল্প সময়ের মধ্যে এই ভর্তাটা তৈরি করে ফেলছে। আপু আগে থেকে জানতো না আমি আপুর বাসায় যাব, কিন্তু এই অল্প সময়ে ভেন্ডি ভর্তা দিয়ে ভাত খেতে খুব মজা হয়েছে। যদি আপনারা খেতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।